আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আপনারা কিভাবে আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট করবেন। আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট করা একদম সহজ। আপনার আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট নিজে নিজেই করতে পারবেন, আপনাকে ব্যাংকে যেতে হবে না। ব্যাংক থেকে হচ্ছে গিয়ে আপনি হচ্ছে ভিসা কার্ডটা নিয়ে আসবেন। আর ভিসা কার্ড নিতেও কারো সাহায্য বা সহযোগিতা লাগবে না। কিভাবে নেবেন এটিএম বুথ থেকে এটাও আমরা দেখিয়ে দিব। এখন সৌদি আরবে আপনার হচ্ছে ব্যাংকে যাওয়া লাগে না, মানে কোথাও আপনার কোনো হ্যাসেল নাই, হ্যাসেল ফ্রি। আপনি নিজেরটা নিজে অ্যাকাউন্ট করবেন বাসায় বসে মোবাইল দিয়ে, এবং অ্যাকাউন্ট করে নিজে নিজে গিয়ে হচ্ছে ব্যাংক থেকে বা এটিএম বুথ থেকে আপনার ভিসা কার্ডটা বের করে নিয়ে আসবেন। আবার যদি টাকা জমা রাখতে চান তাহলে ভিসা কার্ডের মধ্যে আপনার টাকাও জমা রাখতে পারবেন। তো কীভাবে খুলতে মানে কীভাবে আপনার খুলবেন, প্রথমত লাগবে হচ্ছে আপনার ইকামাটা, আপনার যেটা আকামা বলে, আকামা বা ইকামা, এটা লাগবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার আপসার আইডির যে পাসওয়ার্ড, আইডি পাসওয়ার্ড, এটা লাগবে। এটা দিয়ে হচ্ছে নিফাতের মধ্যে লগ ইন করা লাগবে। আলরাজি ব্যাংকের যে অ্যাপসটা আছে, মোবাইল অ্যাপস, আলরাজি ব্যাংকের অ্যাপসটা আপনাদেরকে প্লে স্টোর থেকে নামিয়ে নিতে হবে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ইনশাল্লাহ প্রত্যেকটা স্টেপ আপনারা দেখলে বুঝতে পারবেন। তো প্রথমে আপনারা যে কাজটা করবেন, আপনারা প্রথমে হচ্ছে আলরাজি ব্যাংকের অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তারপর হচ্ছে আমরা আলরাজি ব্যাংকের অ্যাপসের মধ্যে লগ ইন করতেছি। দেখেন কিভাবে আমরা স্টেপ বাই স্টেপ দেখলে আশা করি পারবেন। তো আমরা আলরাজি ব্যাংকের অ্যাকাউন্টে আসলাম, আসার পর সাইন আপের মধ্যে ক্লিক দিবেন। হ্যাঁ, দেখবেন উপরে অথবা নিচে থাকবে। তারপর হচ্ছে open new account, open new অ্যাকাউন্টে ক্লিক দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। দেন হচ্ছে আপনার ইকামা নাম্বার বা আকামা নাম্বার যেটা, ওইটা দিতে হবে। মোবাইল নাম্বারটা দিয়ে নিলাম, আমি আমার আকামা নাম্বারটা উঠিয়ে নিতেছি। তবে খেয়াল রাখবেন কোথাও যত ভুল না হয়। হ্যাঁ, আকামা নাম্বার দেওয়ার পর নিচে টিক চিহ্ন দেওয়ার পর কনফার্ম দিলে আপনার হচ্ছে ওই মোবাইল নাম্বার একটা ওটিপি কোড যাবে। ওটিপি কোডটা বসাবেন SMS থেকে নিয়ে। তারপর হচ্ছে আপনার কি করেন, আপনার প্রফেশনটা বসিয়ে দিবেন। তা আমি হচ্ছে এখানে লেবার দিয়ে দিব। আমি লেবার, যেহেতু ভিসাতে লেবার দেওয়া আছে, লেবার দিলাম। ইমেল অ্যাড্রেস দিতে হবে, তো আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিতেছি, যেটা অ্যাক্টিভ সবসময় আপনি ব্যবহার করবেন এমন একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তা আমি আমার ইমেল অ্যাড্রেসটা বসিয়ে নিলাম। তারপর হচ্ছে আপনার কি করবেন, টাকাটা এখানে কি করবেন, এই অ্যাকাউন্টে আপনি সেভিং করবেন, মানে জমাইবেন। হ্যাঁ, টাকাটা আমি এখানে রাখবো। প্রতি মাসে কত টাকা, 2000 রিয়াল রাখলাম আমি। প্রতি মাসে 2000 রিয়াল আমি এখানে সেভিং করবো, অথবা যাই করেন। তো ব্যাড ট্যাক্স এটা দেওয়ার দরকার নাই। তারপর হচ্ছে নেক্সট ক্লিক দিব, নেক্সট। এখন আমাদেরকে নিফাত অ্যাপসের মধ্যে নিয়ে চলে যেতে হবে। নিফাত অ্যাপসের মধ্যে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন নিফাত, নিফাতের মধ্যে হচ্ছে এই যে একটা সংখ্যা যাবে। এখানে যে সংখ্যাটা আছে আমার সেম এই সংখ্যাটা নিফাত অ্যাপসের মধ্যে আসবে। তো আমার হচ্ছে নিফাতের মধ্যে অ্যাকসেপ্ট দেওয়ার পরে এই সংখ্যাগুলো চলে আসছে। তো আমি আমার সংখ্যাটা ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পর দেন হচ্ছে আপনার 6 ডিজিটের একটা পিন নাম্বার চাইবে নিফাতে। তো আপনি আপনার ইচ্ছা মতো 6 ডিজিটের একটা পিন নাম্বার দিয়ে দিবেন, দুইবার দিবেন। দেওয়ার পর দেন হচ্ছে আপনাকে আপনি আপনার ফেসটা ভেরিফাই করবেন, মানে আপনার ফেসটা ভেরিফাই করবে এটা কি আপনি কিনা, আপনি নিজে কিনা। তো ভেরিফাই করা শেষ।
তারপর হচ্ছে return to Al Rajhi bank, return to Al Rajhi ব্যাংকের মধ্যে ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে আমাদেরকে নিয়ে আসছে, এবার হচ্ছে অ্যাড্রেস ফিল আপে আমরা রিজিয়ন কোনটা, আমি আমার রিজিয়নটা দিয়ে নিলাম। দেন সিটি, আপনি কোন শহরে আছেন, আমি আমার আর আর শহরে আছি, আর আর শহর লিখতেছি, আর আর এই যে চলে আসছে আর আর। তো ডিস্ট্রিক্টের মধ্যে আর আর দিবেন, মানে আপনি আপনার যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা এখানে ফিল আপ করে দিবেন। আমি আমার অ্যাড্রেসটা এখানে ফিল আপ করে দিচ্ছি, আপনারা আপনাদের নিজ নিজ অ্যাড্রেসগুলো ফিল আপ করে দিবেন দয়া করে। তো এই যে আমি আমার জিপ কোডটা দিয়ে নিচ্ছি, আমার বিল্ডিং নাম্বার, তারপর হচ্ছে এডিশনাল নাম্বার, আমার যা যা আছে এগুলো, মানে আপনার যদি না জানেন তাহলে আপনার হচ্ছে একটা সংখ্যা দিয়ে দিয়েন, যে আপনার যদি বিল্ডিং নাম্বার জানেন বিল্ডিং নাম্বার 4টার মধ্যে দিয়ে দিবেন, শেষ। তো আমি আমার এই যে বাকি অ্যাড্রেসগুলো দিয়ে দিতেছি, যেমন আমার নাম, পিতার নাম, তারপর হচ্ছে আপনার গ্র্যান্ডফাদার নেম, এই যে গ্র্যান্ডফাদার নেমটা দিয়ে নিলাম। দেন হচ্ছে ফ্যামিলি নেম, হ্যাঁ ফ্যামিলিতে কী নামে ডাকে আপনাকে এটা দিয়ে নিলেন। দেওয়ার পরে নেক্সট দেওয়ার পরে আপনি কি সিঙ্গেল না বিবাহিত, সিঙ্গেল দিলাম যেহেতু আমি বিবাহ করি নাই। দেন হচ্ছে কান্ট্রিতে কি দিব, কান্ট্রিতে হচ্ছে বাংলাদেশ, আমি আমার কান্ট্রির নাম হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশ দিলাম। সিটি কোন শহর, ঢাকা সিটি দিলাম, ঢাকা দিলাম। নেক্সট। তা আপনি হচ্ছে সৌদি আরবে ট্যাক্স দিচ্ছেন কি না এটা আপনি নো দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে ইয়েস দিবেন। হ্যাঁ, আপনি যেহেতু ইমিগ্রেশন কমপ্লিট করে আসছেন, এই যে আপনার একটা ইউজার নেম চলে আসছে, দেখেন ইউজার নেম চলে আসছে। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, আর এটা স্ক্রিনশট দিয়ে রাইখা দিবেন অবশ্যই, এটা পরবর্তীতে আপনাদের কাজে লাগবে। এবার হচ্ছে আপনি আপনার একটা পিন দিয়ে দিবেন, আপনার যে কার্ডটা আপনি পাচ্ছেন কার্ডের জন্য একটা পিন দিয়ে দিতে হবে। আমি আমার একটা পিন নাম্বার সেট করে দিলাম। দেন এখন একটা কল আসবে, হ্যাঁ কনফার্মে ক্লিক দিলে কল আসবে, দেওয়ার পরে 1 ক্লিক দিবেন, তাহলে হয়ে যাবে। তো দেখেন এই যে আমাদের ওই যে ব্যাংকের অ্যাকাউন্টের কাজটা শেষ, আমাদের মোবাইলে মেসেজ চলে আসছে। তো ওই যে মেসেজটা চলে আসছে ওইটা নিয়ে, মেসেজটা নিয়ে আমরা হচ্ছে সরাসরি আলরাজি ব্যাংকের এটিএম বুথে চলে আসছি, অটোমেটেড যে মেশিন এখানে চলে আসছি। তো আমাদের কার্ড প্রিন্ট হইতেছে। তো কিভাবে প্রিন্ট দিবেন যদি আপনারা না জানেন, যে জানে ওনাকে দিয়ে হচ্ছে কার্ডটা প্রিন্ট দেওয়া হবেন, অথবা ওই মেসেজটা নিয়ে ব্যাংকে ম্যানেজারকে বা যারা আছে ব্যাংক কর্মকর্তা কাউকে দেখালে আপনাদেরকে কার্ড দিয়ে দিবে, অথবা আপনারা নিজেরাই পারবেন, একটু কষ্ট করে মেনুগুলো একটু পুরা পুরা নিলে হয়ে যাবে।
কার্ড এসে পড়ছে, এই যে ভিসা কার্ড।
তো আমি দেখেন আমার কার্ড পেয়ে গেছি 2 মিনিটে, সর্বোচ্চ 2 মিনিটে আপনারা কার্ড পেয়ে যাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
মানে কি বলবো, এটা মানে অবিশ্বাস্য।
মাশাআল্লাহ, ভিসা কার্ড এসে পড়ছে।
কার্ডটা পাওয়া একদম ইজি। আপনারা হচ্ছে ব্যাংকে প্রথমে আইসা এই মনিটরের মধ্যে হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা চাইবে, আপনার মোবাইলে মেসেজ আইসা পড়বে।
এটা হলো আপনার কার্ড নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার ওই যে মোবাইলে যেটা দিছি ওইটা। এবার পিন নাম্বারটা দেন আপনার।
অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার পরে দেন হচ্ছে আপনার কি মানে অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়ার পর আপনার কার্ডটা কি ভিসা কার্ড লাগবে না কি কার্ড লাগবে, এটা একটা অপশন চাইবে, আপনি ভিসাতে দিবেন।
পিন নাম্বার ওই যে এটা, এটা দিছি, এটা এখনই বদলে নিতে হবে, এখন বদলে নিতে হবে। না আরও কিন্তু আমি তো ইংলিশ করতে
মাডা ভিসা কার্ড দেওয়ার পরে দেন হচ্ছে আপনার আপনার নামটা শো করবে যে কার্ডের মধ্যে কি নামটা আপনি দিতে যাচ্ছেন।
ক্যান্সেল
তো ওই নামটা হচ্ছে আপনি সিলেক্ট করে দিবেন যে আপনি আপনার পুরো নামটা দিতে যাচ্ছেন না মানে সারাংশটা মানে ছোট অংশটা দিবেন। তো এটা দেওয়ার পরে দেন হচ্ছে আপনার পিন নাম্বারটা দিলে মোবাইলে একটা ওটিপি কোড আসবে। ওটিপি কোডটা আপনার অটোমেটেড মেশিনের মধ্যে ক্লিক দিয়ে দিবেন, উঠিয়ে দিলে আপনার কার্ডটা প্রিন্ট হইতে থাকবে। সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের মধ্যে কার্ড প্রিন্ট হয়ে চলে আসে। তারপর আপনি চাইলে 50 টাকা বা 100 টাকা বা 100 রিয়াল আপনি হচ্ছে কার্ডের মধ্যে ক্যাশ ইন করে দেখতে পারেন যে কার্ডটা ঠিকঠাক আছে কিনা। ভিডিওটা দেখে আশা করি প্রত্যেকের ভালো লাগছে, কারণ যেহেতু একটা জিনিস আপনাদেরকে দেখাইতে পারছি, যে আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। যেহেতু আপনাদেরকে আমি হচ্ছে ভিসা কার্ডটা বের করে একবার হাতে দিতে পারছি, ভিসা কার্ডটা যেহেতু আপনাদের দেখাইতে পারছি, যে হাতে নিয়ে দেখাইতে পারছি ভিসা কার্ডটা, তো আশা করি প্রত্যেকেই সিস্টেমে আলরাজি ব্যাংকের অ্যাকাউন্টটা করে নেবেন। ধন্যবাদ সবাইকে। অনলাইনে পেমেন্ট থেকে শুরু করে যে কোনো দোকানের পেমেন্টগুলো আপনারা করতে পারবেন, 1 রিয়াল, 2 রিয়াল, 5 রিয়াল, বা আপনার ইচ্ছা মতো আপনি পেমেন্ট করতে পারবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।